আমরা পাশের গ্রাম থেকে এসেছি, আপনাদের গ্রামটা একটু ঘুরে দেখব বলে।
আসসালামু আলাইকুম রাজামশাই, আমাকে আপনি ডেকে পাঠিয়েছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মন্ত্রী, আমি তোমাকে ডেকেছিলাম একটি বিষয়ে তোমার সাথে পরামর্শ করব ভাবছি ভাবছি কিন্তু করা হয়ে উঠছে না, তাই আজকে আমি তোমাকে ডেকে পাঠালাম।
অবশ্যই অবশ্যই রাজামশাই, নিশ্চিন্তে আপনি আমার সাথে বলতে পারেন।
মন্ত্রী, আমি চাই একটু রাজ্য ভ্রমণ করতে বের হতে, তবে তা গোপনে এবং ছদ্মবেশে। আমি দেখতে চাই আমার রাজ্যের মানুষ আসলেই কি ভালো আছে, নাকি আমার সামনে সবাই ভালো থাকার অভিনয় করে। আমাকে তো পরকালে এর জবাবদিহিতা করতে হবে মহান আল্লাহর কাছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি ছদ্মবেশে তোমাকেও সাথে নিয়ে বের হব রাজ্য ভ্রমণ করতে। কেমন হয় বিষয়টি বলো তো?
মহারাজ, এ কি বলেন আপনি? আপনার রাজ্যে সবাই ভালো আছে, আপনার রাজ্যে কেউ খারাপ থাকতেই পারে না। আপনার মতো রাজা যে রাজ্যে আছে, সে রাজ্যে আবার কোনো কষ্ট আছে নাকি?
খামোশ মন্ত্রী, যা বলেছ বলেছ, আর একটি কথাও বলবে না। আমি তোমাকে আগেও বারণ করেছি যে আমাকে কখনোই তেল দেওয়া কথা বলবে না। আমি একদম এগুলো পছন্দ করি না। তুমি এরপর যদি আমার সাথে এ ধরনের কথা বলো তাহলে কিন্তু এর ফল ভালো হবে না বলে দিলাম।
আমাকে ক্ষমা করবেন মহারাজ, আমি আর কখনো এমন ধরনের কথা বলবো না। আপনি যে সিদ্ধান্তই নিয়েছেন যথার্থই নিয়েছেন। আপনি যখন চাইবেন তখনই আমি তৈরি।
তাহলে আমি আর দেরি করতে চাইছি না মন্ত্রী, আমি আজই বের হতে চাই।
অবশ্যই অবশ্যই রাজামশাই, আপনি যা বলবেন তাই হবে।
ওই দেখো মন্ত্রী, চলো ওই লোকটাকে গিয়ে জিজ্ঞাসা করি তার দিনকাল কেমন যায় এবং সে এই রাজ্যে সুখী কিনা।
মহারাজ, একে দেখলেই বোঝা যাচ্ছে এ প্রকৃত সুখী, একে জিজ্ঞাসা করার কিছুই নেই।
খামোশ মন্ত্রী, তুমি আবারও বেশি কথা বলছো। আমি বলেছি না তুমি বেশি কথা বলবে না, আমি বেশি কথা পছন্দ করি না।
মাফ করবেন রাজামশাই, মাফ করবেন, আর হবে না, আর হবে না, চলুন চলুন।
আসসালামু আলাইকুম কৃষক ভাই, কেমন আছেন? দিনকাল তো ভালোই যাচ্ছে মনে হয় আপনাদের।
ওয়ালাইকুম আসসালাম। তা আল্লাহর রহমতে ভালোই যায় বাবা। তা তোমরা কারা? তোমাদের তো চিনলাম না। আমরা পাশের গ্রাম থেকে এসেছি, আপনাদের গ্রামটা একটু ঘুরে দেখব বলে। ও, তা তো বেশ ভালো কথা। আমি শুনেছি আপনাদের এই রাজ্যের রাজা নাকি ভীষণ রাগী এবং সে খুবই বদমেজাজি। সে কখনোই কোনো প্রজার খোঁজ খবর নেন না। এটা কি আসলেই ঠিক চাচা? না বাবা, এসব কথা সব মিথ্যে। আমাদের রাজা ভীষণ ভালো লোক, তার মতো লোকই হয় না। সে সকল প্রজার খোঁজ খবর রাখেন এবং সে মহান। আরে ও চাচি, আপনার এত মন খারাপ কেন চাচি? আপনার এই পোশাক আশাকের এ অবস্থা কেন? আপনি আপনার রাজার কাছে গিয়ে আপনার সমস্যার কথা জানান না কেন চাচি?
কি বলবো বাবা, আমার একখান ছেলে ছিল, সে ছেলে রাজার প্রহরীদের কাজ করত। আজ চার মাস হয়ে গেল, ছেলেটার কোনো খোঁজ নেই। আমি এক বিধবা মা, ছেলেটিকে কষ্ট করে বড় করেছি, কোনো খোঁজ নেই। রাজার কাছে গিয়ে কি হবে? রাজা কি রাজার আদেশ নির্দেশ পরিবর্তন আমার জন্য করবে? কখনোই না।
রাজা তো আপনাদের জন্যই চাচি। আপনাদের সমস্যাই যদি সমাধান করতে না পারে তাহলে সে কিসের রাজা? মহান আল্লাহ তাআলার কাছে তো সে ওয়াদাবদ্ধ আপনাদের জন্য। আপনাদের সুবিধা অসুবিধা তো তার দেখার দায়িত্ব। আপনি অবশ্যই কালকে রাজার কাছে গিয়ে আপনার সমস্যার কথা বলবেন, তাহলে সে নিশ্চয়ই কোনো একটা সমাধান করবে।
না বাবা, আমার ভীষণ ভয় হয় যদি রাজা মশাই রেগে যায়, যদিও সে বড়ই দয়ালু। আমি আল্লাহর উপর ভরসা করছি, নিশ্চয় আল্লাহ আমার দোয়া কবুল করবেন।
শোনো সভাসদ, আমি আজকে একটি জরুরি সভা ডেকেছি। একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সাথে আলোচনা করব।
আমি চাইছি আমাদের যে প্রহরী থাকে বিভিন্ন অঞ্চলে, তারা পাহারারত থাকে, তাদের তো ছয় মাসের জন্য সময়সীমা বাঁধা থাকে। তবে আমি চাই তিন মাস পর পর তারা পনেরো দিনের ছুটি পাবে, এরপরে তারা আবার তাদের গন্তব্যে পৌঁছাবে।
মহারাজের জয় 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 হোক।
মহারাজের জয় হোক, জয় হোক, জয় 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 হোক।
ইস, আজ যদি আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে আমিও ইলিশ ভাজা খেতে পারতাম। এই বর্ষায় ইলিশ দিয়ে খিচুড়ি কি যে মজা! আহারে, আজ আমার বাবা মা বেঁচে নেই।
সবই তো বুঝি রে বোন, কিন্তু কি করি, আমাদের সংসারে তো নুন আনতে পান্তা ফুরোয়। সেই ছোট থাকতে বাবা মা মারা যায়, আজ দুজনে নুন ভাত খেয়েই বেঁচে আছি। কি করে যে তোর এই সাধটুকু পূরণ করব? কখনোই কিছু মুখ ফুটে চাসনি, আর আমিও তা দিতেও পারিনি কখনো। খুকুমণি, কি হয়েছে খুকুমণি? তোর মন খারাপ কেন? আজ সারাদিনই দেখছি কেমন আনমনা আনমনা, কি হয়েছে তোর বল দেখিনি।
কই, কিছু না তো ভাই, এমনি। আচ্ছা ভাই, বলো তো একটা ইলিশ মাছের দাম কত নেবে বাজারে?
ইলিশ মাছ? সে তো মেলা দাম বোন। কেন, তোর কি খেতে ইচ্ছে হচ্ছে? বল দেখিনি খুকুমণি আমাকে একটু।
আরে না না, খেতে ইচ্ছে হবে কেন? অত দামি মাছ আমার খেতে ইচ্ছে হয় না, এমনি আর কি একটু জানতে চাইছিলাম আর কি।
খুকুমণি, ছোটবেলা বাবা মা মারা যাওয়ার পর থেকে তোকে আমি সেই কোলে পিঠে করে মানুষ করেছি। তুই আমার কাছে মিথ্যে বলিস না বোন। আমি জানি তোর খুব ইলিশ মাছ ভাজা খেতে ইচ্ছে হচ্ছে আর খিচুড়ি। তুই আমার কাছ থেকে কিছু লুকোস না রে বোন।
ইয়ে মানে মানে একটু খেতে ইচ্ছে হচ্ছিল ভাই, কিন্তু অত দামি মাছ তো আমাদের পক্ষে কেনা সম্ভব না।
হ্যাঁ রে খুকুমণি, সবই তো বুঝি, কিন্তু কি আর করব বল? আমি তো আমার সাধ্যে কুলিয়ে উঠতে পারি না রে খুকুমণি। তাও আমি চেষ্টা করব। তুই কখনোই আমার কাছে কিছু চাইসনি, আজ তুই মুখ ফুটে একটা জিনিস চেয়েছিস, আমি তা না দিয়ে পারি?
না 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 ভাই, তোর এত কষ্ট করার দরকার নেই, তুই যা ভাবছিস তা না। তুই আমাকে ভুল বুঝিস না, আমি আমার খেতে ইচ্ছে হচ্ছে না।
কি রে ভাই, তুই এখানে আনমনা দাঁড়িয়ে আছিস যে? কি হয়েছে তোর?
তেমন কিছু না রে খুকুমণি, একটু মা বাবার কথা মনে পড়ছিল এই আর কি।
কেন মিথ্যে কথা বলছো ভাই আমার কাছে? আমি জানি আজ তুমি ইলিশ মাছ কিনতে গিয়েছিলে, কিন্তু ইলিশ মাছের দাম যে বাজারে আকাশ ছোঁয়া, তা যে আমাদের মতো মানুষের কেনা কখনোই সম্ভব না।
হ্যাঁ রে খুকুমণি, তুই ঠিক বলেছিস। আল্লাহ তাআলা যে কেন আমাদের গরিব বানিয়েছেন জানি না, কিন্তু আমি তোকে ইলিশ মাছ খাওয়াবোই খাওয়াবো বোন, তুই কিচ্ছু ভাবিস না।
না রে ভাই, আমি ইলিশ মাছ খাবো না, তুই এ নিয়ে এত ভাবিস না তো। আর আমাদের মতো গরিব মানুষের আবার ইচ্ছে থাকতে হয় নাকি? তুই বাদ দে তো ভাই এসব।
খুকুমণি, ও খুকুমণি, কই গেলি রে? এদিকে আয় বোন, দেখে যা তোর জন্য আমি কি নিয়ে এসেছি। কই গেলি রে খুকুমণি?
এই তো ভাই, কি হয়েছে? কি রে, ইলিশ মাছ এনেছিস? ভাই আমার, তুই ইলিশ মাছ এনেছিস আমার জন্য? কোথায় পেয়েছিস ভাই ইলিশ মাছ?
আজ বাজারে গিয়েছিলাম, রহিম কাকার সাথে দেখা হলো, তার কাছ থেকে এক হাজার টাকা ধার নিয়ে ইলিশ মাছ কিনেছি তোর জন্য।
সত্যি ভাই আমার, তুই আমার সেরা ভাই, তুই আমার সেরা ভাই।
থাক থাক, আর বলতে হবে না, এখন দ্রুত গিয়ে ইলিশ মাছটি কেটে ধুয়ে রান্না কর, তারপরে খিচুড়ি দিয়ে দুই ভাই বোন আজ জমিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, তুই কিচ্ছু চিন্তা করিস না, আমি আজ জমিয়ে রান্না করবো আর দুই ভাই বোন জমিয়ে খাবো। যাই, আগে ইলিশ মাছটি সুন্দর করে ধুয়ে নিই, তারপরে কেটে আবার একটু ধুয়ে রান্না বসিয়ে দেব। হায় আল্লাহ, এ কি হলো? ইলিশ মাছটি যে খালে পড়ে গেল, এখন কি হবে? হায় আল্লাহ, আমার কি বিপদ হলো এ? আমার ভাই জানলে কি কষ্টটাই না পাবে। এই মাছটি ধার করে আমার জন্য কিনে এনেছিল, সেই মাছটি খালে পড়ে গিয়েছে।
আরে খুকুমণি, তুই কাঁদছিস কেন? কি হয়েছে? কে তোকে কি বলেছে? আর ইলিশ মাছ কোথায়? ইলিশ মাছ না তুই রান্না করতে গেলি?
ভাই, ইলিশ মাছটা না খালে পড়ে গিয়েছে, আমি ধুতে গিয়েছিলাম। কি হবে এখন?
কি বলছিস? সে যাকগে, তুই এর জন্য কাঁদিস না, তোর চোখের পানি আমি একদম সহ্য করতে পারি না রে খুকুমণি। তুই কাঁদিস না, তোকে আমি আবার একদিন কিনে খাওয়াবো বোন। তুই কাঁদিস না রে বোন, তুই কাঁদিস না।
আরে খালে এত মাছ আসলো কোথা থেকে? দেখি তো। আরে এ যে ইলিশ মাছ! ইলিশ মাছ কোথা থেকে এলো এত ইলিশ মাছ? খুকুমণি, ও খুকুমণি, এদিকে আয় তো।
হ্যাঁ রে ভাই, তুমি আমাকে ডাকলে, কি হয়েছে?
আরে দেখ দেখ, আমাদের খালে এত ইলিশ মাছ কোথা থেকে এলো? আমাদের এই খালে তো কোনো মাছই ছিল না, তাহলে ইলিশ মাছ কোথা থেকে এলো রে খুকুমণি, তুই কি জানিস?
ভাই, আমার মনে হয় কি, কালকে তুমি যে ইলিশ মাছটি এনেছিলে, ওই মাছটা তো এই খালেই পড়েছিল। ওই মাছটা থেকেই মনে হয় এত মাছ হয়েছে। এক্ষুনি ভাইয়া জাল এনে তাড়াতাড়ি আমাদের খালে ব্যারিকেড দাও, তাহলে আর মাছ বের হতে পারবে না। আমরা ইলিশ মাছের চাষ করব।
তুই ঠিক বলেছিস খুকুমণি, আমি এক্ষুনি গিয়ে নেট কিনে আনি। নেট কিনে এনে আমি খালের এমুড়ো থেকে ওমুড়ো ব্যারিকেড দিয়ে দিই, তাহলে আমাদের আর মাছ বের হতে পারবে না। আজ থেকে আমরা ইলিশ মাছের চাষ করব, ইলিশের আর কোনো অভাব হবে না। তুই ইচ্ছে মতো খেতে পারবি বোন।
ভাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। দেখেছিস, কালকে মাছটি আমাদের খালে পড়ে যাওয়ার ফলে আজ আমাদের এত মাছ হয়েছে। আল্লাহ সবকিছু ভালোর জন্যই করে রে ভাই।
তুই ঠিক বলেছিস খুকুমণি, তুই ঠিক বলেছিস। আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ।